তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে চারটি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদের সিনেমাগুলো চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল কত আয় করেছে এবং শাকিব খানের তুফান সিনেমাটি ওভারসিজে একশো সিনেমা হলে মুক্তি পেয়েছিল, এই একশো সিনেমা হল থেকে তৃতীয় দিন কত আয় করেছে চলুন দেখে নেওয়া যাক। এই তালিকার চার নম্বরে আছে পূজা চেরি অভিনীত আগন্তুক সিনেমাটি। আগন্তুক সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পাঁচটি সিনেমা হলে মুক্তি পায়। আগন্তুক সিনেমাটি ঈদের দ্বিতীয় সপ্তাহেও পাঁচটি সিনেমা হলে চলে। ঈদের সিনেমাগুলো চার দিনের সপ্তাহ ছিল। তো যাই হোক, পূজা চেরি অভিনীত আগন্তুক সিনেমাটি দুই সপ্তাহে অর্থাৎ এগারো দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে পঁচাশি লক্ষ টাকা। পূজা চেরি অভিনীত আগন্তুক সিনেমাটি ঈদের তৃতীয় সপ্তাহে এসে চারটি সিনেমা হলে চলছে। এই চারটি সিনেমা হল থেকে আগন্তুক সিনেমাটি ঈদের চোদ্দতম দিন গ্রস আয় করেছে প্রায় দুই লাখ টাকা। পূজা চেরি অভিনীত আগন্তুক এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। আগন্তুক সিনেমাটি চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে একানব্বই লক্ষ টাকা। নেট আয় করেছে আগন্তুক সিনেমাটি প্রায় তেইশ লক্ষ টাকা। পূজা চেরি অভিনীত আগন্তুক সিনেমাটি বক্স অফিসে মোটামুটি ভালো ব্যবসা করেছে। এই তালিকার তিন নম্বরে আছে নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটির বাজেট প্রায় দেড় কোটি টাকা। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের তেরোটি সিনেমা হলে মুক্তি পায়। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহেও তেরোটি সিনেমা হলে চলে। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটির তৃতীয় সপ্তাহের হল লিস্ট পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে তৃতীয় সপ্তাহে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি চারটি সিনেমা হলে চলছে। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের চোদ্দতম দিন বক্স অফিস থেকে গ্রস আয় করে প্রায় দেড় লক্ষ টাকা। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা। চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট আয় করেছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও তৃতীয় সপ্তাহে এসে তেমন সিনেমা হল পায়নি। এই তালিকার দুই নম্বরে আছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি। রিভেঞ্জ সিনেমাটির বাজেট প্রায় দুই কোটি টাকা। রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হলে মুক্তি পায়। ঈদের সিনেমাগুলো চার দিনের সপ্তাহ ছিল। তো যাই হোক, রিভেঞ্জ সিনেমাটি দ্বিতীয় সপ্তাহেও পনেরোটি সিনেমা হলে চলে। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের তৃতীয় সপ্তাহে এসে মাত্র চারটি সিনেমা হলে চলছে। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের চোদ্দতম দিন বক্স অফিস থেকে গ্রস আয় করেছে মাত্র দুই লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে এক কোটি উনসত্তর লক্ষ টাকা। চোদ্দ দিনে টোটাল নিট কালেকশন করেছে রিভেঞ্জ সিনেমাটি। বুবলি ও রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও তৃতীয় সপ্তাহে এসে সিনেমা হল কমে গেছে।
বিয়াল্লিশ লক্ষ টাকা।
দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির বাজেট আট থেকে দশ কোটি টাকা। তুফান সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায় এবং ঈদের দ্বিতীয় সপ্তাহে তুফান সিনেমাটি একশো উনত্রিশটি সিনেমা হলে চলে। তুফান সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে একশো তিরিশটির মতো সিনেমা হলে চলছে। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের চোদ্দতম দিন বাংলাদেশ থেকে গ্রস আয় করে প্রায় দেড় কোটি টাকা। তাছাড়া মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি দেশের বাইরেও একশো সিনেমা হলে মুক্তি পেয়েছে। সেই একশো সিনেমা হল থেকে তৃতীয় দিন তুফান সিনেমাটি গ্রস আয় করেছে প্রায় দেড় কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি চোদ্দ দিনে সারা বিশ্ব থেকে টোটাল গ্রস আয় করেছে পঁয়ত্রিশ কোটি টাকার উপরে। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি চোদ্দ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি পাঁচ তারিখে কলকাতায় মুক্তি পাওয়ার কথা রয়েছে। তুফান সিনেমাটি যদি পাঁচ তারিখে কলকাতায় মুক্তি পায় তাহলে তুফান সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হবেই। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে কত আয় করবে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।